ফ্লেক্সিবল। এই যে দেখেন
পঁচাত্তর।
কোন প্রিন্ট
এই যে একটা
সম্পূর্ণ ফ্রেশ। এই যে দেখেন
ছোটো ফুল বড় ফুল সবই কিন্তু আছে, হিজাবের জন্য বলেন।
কালেকশন আছে ইনশাল্লাহ, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই দেখেন বাটিকের মধ্যে স্টেপ করা, ওনার বডি, এটা ওনার বডি, পাঁচ পাঁচ হাতের ওনা।
এই দেখাও, টান দাও পাকিজা, এই যে পাকিজা,
পাখি কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন, ব্যবসা স্বাবলম্বী হন। ইনটেক কোয়ালিটি, এই যে এটা ওনাটা, এই দেখেন ওনাটা।
এই যে জামা, এটা হলো ওড়নাটা, ঠিক আছে, এরকমই করে কালার আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা ইনটেক গজ কাপড়ের শোরুমে, মাধবদী গরুহাটা মোড় কিন্তু এটা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ইনটেক ইনটেক গজ কাপড় পেয়ে যাবেন পাইকারি। তো অনেক ভিউয়ার্স আমাদের আমাকে বলছে যে ভাইয়া এই গজ কাপড়ের ভিডিও দিন। তো আমি কিন্তু অনেক গজ কাপড়ের ভিডিও দিতে পারি না, যেমন থ্রি পিসের ভিডিও নিয়ে খুব ব্যস্ত ছিলাম, যার জন্য দিতে পারি না। তো আজকে কিন্তু চলে আসলাম একটা গজ কাপড়ের শোরুমে, ইনটেক কোয়ালিটি, এখানে সবসময় আপনার পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের গজ কাপড় নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। এক দোকান থেকে আপনার ভয়েল পপলিন, ভেক্সি ভয়েল, ডিজিটাল, দুই হাত প্রিন্টের ভয়েল পপলিন, এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
শান্ত ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ভাই আবার চলে আসলাম আপনার শোরুমে, যে আমি একটু ব্যস্ত ছিলাম মাঝখানে, তো অনেকদিন আসতে পারি না, আবার নতুন করে আসছে।
জি ভাই,
তো নতুন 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 কালেকশনটা আসছে না,
নিত্য নতুন কালেকশন হলো এই টু পিস আছে পাকিজা।
টু পিস, এটা টু বুঝতে পারছি, ওয়ান পিস এবং টু পিস থাকবে না ওখানে, মানে নব্বই টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাত পানার টু পিস। হ্যাঁ টু পিস, এগুলো হলো নব্বই টাকা গজ। জি, তারপর ডিজিটাল ডিজিটাল প্রিন্টও নব্বই টাকা গজ।
ওটা হলো তাই ডিজিটাল তো নব্বই টাকা এটা না,
আশি এই সুতার বেক্সিবল পঁচাত্তর টাকা গজ।
বেক্সি পঁচাত্তর,
দুই হাত পানা গজ কাপড়, এটা হলো পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা গজ,
পবলিন আছে এক কালার, মার্শালাস, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পবলিন পঞ্চান্ন টাকা গজ, বয়েল হলো চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা গজ।
জি
তো ইনটেক কোয়ালিটি, ইনটেক সম্বন্ধে বলেন যে
হ্যাঁ, ইনটেক কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা করে শান্তি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যে কোনো প্রান্তে থেকে আসেন, চৌষট্টি জেলা চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন।
হুম হুম
মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালারা বলবেন যে আমি গরুরহাট যাবো, বিশ টাকা ভাড়া লাগে।
হুম হুম
হাইটে আসলে আপনার সাত আট মিনিট সময় লাগবে, রিক্সা আসলে আপনার তিন চার মিনিট সময় লাগে, ঠিক আছে।
হুম হুম
আইসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। এখন কোনো কথা হবে না।
হুম আচ্ছা,
বেক্সি বয়াল আশি সুতার গরমের আরামদায়ক কাপড় দেখানো হবে। এই যে এই যে সর্বনিম্ন মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, সব কোয়ালিটি মিলে আপনার দশ হাজার টাকার মাল নিতে হবে।
কত টাকা মালের কন্ডিশন থাকবে? সব কোয়ালিটি মিলে আর হ্যাঁ,
আর যদি কেউ মানে পাইকারি বড় পার্টি হয়, এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকার মাল, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নাই।
হুম আচ্ছা, হুম হুম
আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন। এখন কোনো কথা হবে না, মাল দেখানো হবে। এগুলো সম্পূর্ণ রাজন্যর প্রিন্ট, বেক্সিবল আশি সুতার বেক্সিবল।
রাজন্য
এই যে দেখেন
পঁচাত্তর,
পঁচাত্তর টাকা গজ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে বেক্সিবল গরমের আরামদায়ক পঁচাত্তর টাকা, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। এই যে দেখেন অনলি পঁচাত্তর টাকা গজ।
দামটা একটু বাড়ছে না ভাই আগের চেয়ে?
এই যে দেখেন আশি সুতা অ্যাকুরেট পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা। দেখেন উনি সব রোল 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 কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে প্রত্যেকটা রুলের মধ্যে আপনার এরকম ষাট গজ করে লেখা আছে।
হুম,
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে, সম্পূর্ণ নতুন প্রিন্ট। এই যে দেখেন অনলি পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর,
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি পঁচাত্তর টাকা গজ। এই দেখেন পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর। আড়াই হাত বহরে আশি আশি বেক্সি বয়েল, আশি আশি কাপড়ের বেক্সি বয়েল, ছোটো ফুল বড় ফুল সবই কিন্তু আছে।
এই যে দেখেন,
হিজাবের জন্য বলেন, ফ্রকের জন্য বা মেক্সির জন্য, কামিজের জন্য সবই আপনার বানাতে পারবেন এগুলো দিয়ে।
এই দেখেন, এই যে ডিজিটাল,
যা যে কোয়ালিটিগুলো ভালো লাগে নিতে পারবেন পাইকারি। এগুলো আপনারা পঁচাত্তর টাকা নিয়ে কিন্তু একশো বিশ টাকা একশো তিরিশ টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবেন। এই দেখেন হিজাবের জন্য সাদা,
এই যে সাদা, এগুলো সব নতুন প্রিন্ট কিন্তু, দেখেন কত সুন্দর।
জি সম্পূর্ণ নতুন কালেকশন,
এই যে একটা
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন। এই যে দেখেন,
অনেক না আসা না আসার কারণে কিন্তু নতুন নতুন সব কোয়ালিটিগুলো জমে যাচ্ছে কিন্তু বাইরের কাছে। সব নতুন প্রিন্ট এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে।
এই যে দেখেন অনলি পঁচাত্তর টাকা গজ,
এগুলো অঙ্ক আসার ব্যাপারে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
ঠিক আছে।
হুম,
আশি সুতার বেক্সি বয়েল, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পঁচাত্তর। হ্যাঁ,
এই যে দেখেন, যা যার পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে ভিডিও কল দিবেন, আরও নিত্য নতুন কালেকশনগুলো দেখতে পারবেন।
হুম,
আর যদি কারো স্ক্রিনে দেওয়া এই এগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন যে কোনো অনেক কালার আছে কিন্তু, শত শত কালার, শত শত কালার, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট তো পাঠাবেনই।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরে যদি স্ক্রিনশটের মাল যদি নাও থাকে তারপর ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। দেখেন কত কালার এগুলো, দেখেন শত শত কালার এগুলো, এগুলো সব দেখছি।
এই যে এগুলো সব বেক্সি বয়েল, ঠিক আছে।
দেখেন এই যে এই দেখেন ছোটো পেন্ট বড় পেন্ট সবই কিন্তু আছে এবং কালারও আছে কিন্তু।
এই যে এগুলো সব বেক্সি বয়েল, সব তো আর দেখানো যাবে না।
দেখেন এইগুলো মাত্র পঁচাত্তর টাকা করে।
এই যে এগুলো দেখেন
কি সুন্দর সুন্দর কালার আর ইনটেক কোয়ালিটি, ইনটেক।
সম্পূর্ণ নতুন কালেকশন, এই যে এগুলো সম্পূর্ণ ইনটেক নতুন কালেকশন, সামনে এসে দেখেন, এই যেগুলো সব ফ্রেশ কোয়ালিটি বেক্সি বয়েল, এগুলো সব বেক্সি বয়েল, পঁচাত্তর টাকা গজ।
হুম, এই দেখেন ঘুরি প্রিন্টের ভিতর ফ্লেক্সিবল সব এগুলো পঁচাত্তর টাকা। যা যে কোয়ালিটি পছন্দ করে নিয়ে নেবেন, মাত্র পঁচাত্তর।
হুম, এখন দেখাবো দুই হাত পানার অ্যাকুরেট ছত্রিশ ইঞ্চি পানা।
তারপর দেখেন দুই হাত পানা, ছত্রিশ ইঞ্চি পানা।
হ্যাঁ, এটা হলো পঞ্চান্ন টাকা গজ।
দেখেন এই বোর্ডটা কিন্তু অনেক ভারী বড়ি, ভারী বড়ি কিন্তু অনেক।
বডি দেখেন, এই যে দেখেন, এটা হলো পঞ্চান্ন টাকা গজ।
এই যে পঞ্চান্ন।
এই এখনো পট্টি খুলে নেই।
ইনটেক কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন, ব্যবসা স্বাবলম্বী হন ইনটেক কোয়ালিটি নিয়ে।
এই যে দেখেন
এই দেখেন এই যে পাতা পাতা ডিজাইনের মধ্যে কত সুন্দর এটা।
কালেকশন আছে ইনশাল্লাহ, প্রচুর পরিমাণ কালেকশন আছে,
এই দেখেন বাটিকের মধ্যে স্টেপ করা,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
সম্পূর্ণ ফ্রেশ।
হুম, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঁচাত্তর টাকা।
দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, এরকম থান থেকে কেটে কেটে আমরা মালগুলো বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ,
দুই হাত ফানা অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি পঞ্চান্ন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন বা ভিডিও কলের মাধ্যমে এরকম মালগুলো দেখে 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 নিতে পারবেন।
দেখেন কত কালেকশন,
এই দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
স্ক্রিনশট পাঠাবেন তাই না?
জি, সম্পূর্ণ সেটিং কোয়ালিটি মাল। এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন। এই যে দেখেন, তারপর হলো বয়েল পবলিন, ঠিক আছে।
বয়েল পাবেন
পবলিন হলো তিরিশ গজের থান নিতে হবে, এটা কোনো কেটে নাই।
তাই বিশ গজ।
আর বয়েল হলো বিশ গজের থান। পবলিন পঞ্চান্ন টাকা গজ, বয়েল হলো চুয়ান্ন টাকা গজ, সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এইটা হলো সম্পূর্ণ মার্শাল, এটা বয়েল হলো ডিজিটাল,
তারপরে আছে ডিজিটাল, ডিজিটাল অনেক কোয়ালিটি আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে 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 নিতে পারবেন।
এগুলো সব হলো ডিজিটাল, নব্বই টাকা গজ।
ডিজিটাল নব্বই টাকা গজ, ঠিক আছে। আর টু পিস আছে, হ্যাঁ টু পিস, হ্যাঁ দেখানো যাবে।
টু পিস, টু পিস একটু দেখাবেন
এই যে দেখেন,
জামা? হ্যাঁ, এটা হলো ওনার বডি, এটা ওনার বডি, পাঁচ পাঁচ হাতের ওনা, Pakiza two piece, two piece কিন্তু
এটা হলো ওড়না, এই দেখাও, টান দাও, পাকিজা, এই যে Pakiza two piece, এটা হলো নব্বই টাকা গজ, গজ হিসাবে।
পাকিজা টু পিস নব্বই টাকা গজ। হুম,
এটা হলো বডি, এটা হলো জামা, এটাও পাকিজা, গজের ভিতরে নতুন কোয়ালিটি করছে, এটা নব্বই টাকা গজ।
নব্বই টাকা গজ,
এই যে দেখেন প্রত্যেক গজ গজে লেখা আছে, এই যে এই যে পাকিজা, এই যে পাকিজা, এটাই জামা।
নব্বই টাকা। এটা জামার বডি কোনটা? জামা এটা, ও ডিজাইন, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন করছে।
হ্যাঁ, এটা নতুন কোয়ালিটি বাড়িছে, এই যেগুলো সব, এই যেগুলো সব টু পিস, ঠিক আছে, design to design design ইয়ে আছে, আর দেখাই দেবো না।
এই যে two piece, টু পিস
হ্যাঁ
এই দেখেন এগুলো,
দাও, এই যে জামা, এটা হলো ওড়নাটা, ঠিক আছে, এরকমই করে কালার আছে।
এই যে এটা ওনাটা, এই দেখেন ওনাটা,
এগুলো নব্বই টাকা গজ, এটা হলো জামা,
এই যে হলো জামাটা, এই যে জামা ইচ্ছা করলে গজ হিসেবে কেটে নেবেন।
নব্বই টাকা গজ।
আবার
আর এই যে এগুলো হলো সম্পূর্ণ digital print, digital print নব্বই টাকা গজ, নব্বই টাকা গজ।
digital print, ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা গজ,
আর টু পিস এটা উড়ালাও, বাস করে উড়ালাও, হ্যাঁ এটিও নব্বই টাকা গজ।
টু পিস নব্বই টাকা, নব্বই টাকা।
তারপরে হলো লিলেন, ষাট ইঞ্চি পানার লিলেন, এটা হলো একশো দশ টাকা গজ।
লিলেন, এই যে লিলেন, এটা শাড়ি
হ্যাঁ দুই টাকা, হ্যাঁ দুই টাকা কম রাখা যাবে, একশো আট টাকা গজ, ঠিক আছে, টানা লিলেন।
একশো আট টাকা রাখা যাবে। লিলেন দেখেন, চায়না লিলেন কিন্তু এগুলো ভালো মানের একটা, এই যে চায়না লিলেন কত ডিজাইন আছে দেখেন চায়না লিলেনের, মাত্র একশো আট টাকা গজ।
আর দুই হাত পানা গজ কাপড়। হুম, আর বেক্সিগুলো দেখান, এই যে বেক্সিগুলো পঁচাত্তর টাকা গজ।
কালো ছোটো প্রিন্ট, এই যে বেক্সি পঁচাত্তর টাকা বেক্সি দেখেন, ছোটো প্রিন্টের মধ্যে অসংখ্য কালার, ছোটো প্রিন্ট বড় প্রিন্ট সবই কিন্তু আছে।
হুম হুম,
এখান থেকে সম্পূর্ণ পাইকারি পাবেন। এই দেখেন,
আর দুই হাত পানা গজ কাপড় পঞ্চান্ন টাকা গজ,
এই দেখেন বেক্সির ভিতরে কি বড় ফুলের মধ্যে এগুলো দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর দেখেন।
বড় ফুল ছোটো ফুল সব কোয়ালিটি আছে।
আর বেক্সির মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে।
তারপর ওই যে আমার গোডাউনটা দেখান,
আর ভাই কিন্তু গোডাউন আছে,
ওটাও ইনশাল্লাহ ইউজ পরিমাণ মাল আছে।
আর এই দেখেন, এই যে ভয়েল পপলিনটা কিন্তু সম্পূর্ণ ইনটেক থাকবে, এগুলো কিন্তু থান থান নিতে হবে, প্রত্যেকটা থান থান নিতে হবে। এগুলো মাত্র পঞ্চান্ন টাকা গজ। আর ভয়েলটা থাকবে, এই যে দেখেন ভয়েলও কিন্তু এরকম, এই যে এটা হলো ভয়েল, দেখেন কত কালার, এগুলো মাত্র চুয়ান্ন টাকা গজ। ইনটেক কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন, ব্যবসা কোনো কমপ্লেন আসবে না তাহলে। এই দেখেন এগুলো সব দুই হাতের মধ্যে, শত শত কালার দুই হাতের মধ্যে, ছোটো প্রিন্ট বড় প্রিন্ট সবই কিন্তু আছে। এগুলো রঙ কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে মাত্র পঞ্চান্ন টাকা গজ। দেখেন এগুলো আপনি এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। আর প্রত্যেক থান থেকে দশ গজ করে কেটে নিতে পারবেন। আর দশ হাজার টাকা মাল নেবে নিতে হবে সর্বনিম্ন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে। দোকানটির নাম হলো ইভা ফেব্রিক্স। দেখেন ইভা ফেব্রিক্স। তো আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। দেখেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।